আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য অষ্টম শ্রেণীর বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এই অনুশীলনের 4.1-এর 13 নং প্রশ্নের সমাধান নিয়ে এসেছি। 13 নং প্রশ্নটি হচ্ছে দুটি রাশির বর্গের অন্তর রূপে প্রকাশ করো। দুটি রাশির বর্গের অন্তর, বর্গের অন্তর বলতে আমরা দুটি বর্গের বিয়োগফলকে বুঝি। তাহলে দুটি রাশির বর্গের অন্তর, আমরা প্রশ্নটা খেয়াল করি। দেখো 5p minus thrice q into p plus 7q, এটা একটা রাশি, এটা একটা রাশি, দুইটা রাশি কিন্তু এখানে গুণ অবস্থায় আছে। তবে আমাদেরকে এদের ফল প্রকাশ করতে হবে দুটি রাশির বর্গের বিয়োগফল রূপে। এ অন্তর রূপে মানে হচ্ছে কি বিয়োগফল, বর্গের বিয়োগফল। খেয়াল করি আমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এ বি এর একটা সূত্র জানি মান নির্ণয়ের ক্ষেত্রে, এ বি এবং 4ab। তো আমাদের এ বি এর সূত্রটা হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. এখন আমরা যদি ধরি যে এখানে আমাদের একটা রাশি হচ্ছে এ আর একটা রাশি হচ্ছে বি, তাতে দেখো কি হয়। তাহলে একটা রাশিকে যদি আমি এ ধরলাম আর একটা রাশিকে বি ধরলাম, তাহলে a plus b by 2 whole square. এখানে আমার এ একটা রাশি, প্রথম রাশিটাকে আমি ধরলাম এ, দ্বিতীয় রাশিটাকে আমি ধরলাম বি। তাহলে এ বি, এ বি এর সমান সূত্রটা আমরা সাজালাম a plus b by 2 whole square. এখানে হোল স্কোয়ার দেওয়ার জন্য হর লব সকল কিছুর উপরে একত্রে স্কোয়ার দেওয়ার জন্য কিন্তু আমি এখানে সেকেন্ড ব্র্যাকেটটা ব্যবহার করেছি। ঠিক এপাশে হচ্ছে minus a minus b by 2 whole square. এখন আমরা কি করব দেখো, প্রথমে আমরা লবের এখানে ব্র্যাকেটটা সরাবো, দুইটাকে যোগ করে দিব। 5p minus thrice q bracket উঠে ফেলবো, plus p plus 7q whole square minus 5p minus thrice q. এখানে দেখো ব্র্যাকেটের বাহিরে যখন মাইনাস চিহ্ন থাকবে তখন কিন্তু ব্র্যাকেট তুলতে গেলে ভিতরের চিহ্নগুলোকে মাইনাস চিহ্ন দিয়ে গুণ করা লাগবে, ভিতরের চিহ্নগুলো তার বিপরীত চিহ্নে পরিণত হবে। দেখো মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস 7q। এবার আমরা হিসাব করি সদৃশ এবং বিসদৃশ পদগুলোর। সদৃশ পদের হিসাব, এখানে পি আছে কয়টা, পাঁচটা, 5p, আর এখানে প্লাস পি 1p। সহগ যখন 1 হয় তখন সেটা দেখানো হয় না। তাহলে 5 আর 1 আমরা যদি অ্যাড করি কত হয় 6p, আর এখানে minus 3q plus 7q, যেহেতু দুটি ভিন্ন চিহ্ন তাহলে এটা কী হবে, বিয়োগ হবে। 7 থেকে 3 গেলে প্লাসের 7 থেকে মাইনাসের 3 গেলে থাকে প্লাস 4, তাহলে 4q, 6p plus 4q by 2 whole square.
মাইনাস, এখানে দেখো হিসাবটা, এখানে P 5p minus P, তাহলে 5টা পি থেকে মাইনাসের একটা পি গেলে প্লাসের 4টা পি থাকে। আর এখানে মাইনাস 3q minus 7q, দুইটাই মাইনাসের, যেহেতু দুইটা মাইনাসের একই জাতীয় চিহ্ন হলে কিন্তু কখনোই বিয়োগ হয় না, তাহলে এটা যোগ হবে, কিন্তু সংখ্যা যোগ হবে, চিহ্ন মাইনাসই থেকে যাবে। তাহলে সাথে তিনে যোগ করলে কত? 10, 4p minus 10q by 2 whole square. এবার আমরা পরবর্তী লাইনে খেয়াল করি, এখানে আমাদের কি ছিল, আমরা এখানে আমাদের ছিল 6p আর এখানে ছিল হচ্ছে গিয়ে 6q, 6p 4q, sorry 6p এবং 4q ছিল। তাহলে আমরা কি করলাম, বোঝার সুবিধার্থে আমি একটু দেখাই, এই লাইন থেকে এই লাইনটা দেখা খুবই সোজা হবে। দেখো 6p plus 4q by 2, এটা থেকে এটা আসছে, তাহলে আমরা দুইটা যেহেতু জোড় সংখ্যা আমরা এখানে 2 কমন নিছি, 2 কমন নিলে আবার 2 দিয়ে যদি আমি 6কে ভাগ করি 3 2 গুণে 6, থ্রাইস পি প্লাস 2 দিয়ে যদি 4কে ভাগ করি 2 2 গুণে 4, twice q by 2 whole square. এখানে দেখো 4p minus 10q, দুইটা জোড় সংখ্যা, তাহলে এখানেও আমরা 2 কমন নিতে পারি। 2 দিয়ে 4কে ভাগ করলে 2 2 গুণে 4 2p, আর মাইনাস 2 দিয়ে যদি আমি 10কে ভাগ করি 5, 5 2 গুণে 10 5q। তাহলে আমরা উভয় ক্ষেত্রে 2 কমন নিলাম। এখন দেখো আমাদের হর এবং লব, এখানে লব গুণ অবস্থায় আছে 2 আর এখানে হর 2, দুই জায়গায় 2কে 2 দিয়ে ভাগ করছি, তাহলে 2কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়? 1 হয়। যেহেতু আমাদের এখানে অন্য লব আছে সেক্ষেত্রে 1 আমাদের না লিখলেও চলবে। তাহলে আমাদের এখানে কি থাকে? Thrice p plus twice q whole square minus twice p minus 5q whole square. তাহলে হলো দেখো দুটি রাশি, দুটি কি হলো? দুটি রাশির বর্গের অন্তরূপ, এটাও বর্গ এটাও বর্গ এবং মাঝখানে কি আছে? বিয়োগ, তার মানে কি অন্তরূপে প্রকাশ করা হলো। এখন আমরা খ নাম্বার প্রশ্নটা খেয়াল করি। খ নাম্বার প্রশ্ন হচ্ছে 6a plus 9b into 7b minus 8a। একই প্রশ্ন, সমাধানের পথও একটাই, আমরা একটু খেয়াল করলে বুঝবো। তাহলে এখানে আমাদের সূত্র এ বি এর সূত্র আমরা ব্যবহার করব। এখানে আমরা প্রথম রাশিকে ধরলাম এ, দ্বিতীয় রাশিকে ধরলাম বি। তাহলে কি দাঁড়ালো দেখো, a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. এবার আমরা ব্র্যাকেট তুলব লবের, 6a plus 9b plus 7b minus 8a। আমি আগেই বলছি যদি বন্ধনীর বাহিরে প্লাস চিহ্ন থাকে তাহলে বন্ধনী তুলতে কোনো অসুবিধা নাই, যদি বন্ধনীর বাহিরে মাইনাস চিহ্ন থাকে অবশ্যই মাইনাস দিয়ে ভিতরে চিহ্নগুলোকে গুণ করতে হবে। তাহলে দেখো 6a plus 9b minus a plus a minus 7b minus a minus a plus 8a।
এবার আমরা এখানে হিসাব করব। দেখো মাইনাস এইটে প্লাস সিক্স এ, এখন আমরা যদি বিয়োগ করি মাইনাসের 8 থেকে প্লাসের 6 গেলে মাইনাস, তাহলে এটা আগে আনলে আমাদের মাইনাসের সংখ্যাটা আগে চলে আসে, তাই আমরা বিটাকে আগে আনবো, প্লাসের সংখ্যাটাকে আগে আনবো। তাহলে 9b plus 7b দুইটাই প্লাসের যোগ করবো, তাহলে 9-এর সাথে যোগ করলে কত হয় 16, 16b minus, এবার 8 থেকে 6 গেলে মাইনাসের 8 থেকে প্লাসের 6 গেলে থাকে কি মাইনাসের 2, twice a by 2 whole square. এখানে যেহেতু বি আগে হিসাব করছি তাহলে এখানেও বি এর হিসাবটাই আমরা আগে করব। এখানে কিন্তু প্লাসই হবে, দেখো এখানে হচ্ছে 9b minus 7b, তাহলে প্লাসের 9 আর মাইনাসের 7, প্লাসের 9 থেকে মাইনাসের 7 বিয়োগ করলে প্লাসের 2, টোয়াইস বি আর 6a 8a দুইটাই প্লাসের, তাহলে যোগ করলে হচ্ছে 8 6 14, 14a, তাহলে twice b plus 14a by 2 whole square. এবার আমরা এখানে এখনও দেখো 16 2 জোড় সংখ্যা, 2 14 দুইটাই জোড় সংখ্যা, তাহলে আমরা 2 কমন নিতে পারি। 2 কমন নিলে 2 2 দিয়ে যদি আমরা 16কে ভাগ করি 8 2 গুণে 16 8b minus 2 দিয়ে 2কে ভাগ করলে 2 1 গুণে 2, সহগ 1 হলে লেখা লাগে না, by 2 whole square minus, এখানেও 2 কমন নিলাম, থাকে এখানে কি শুধু বি, 2 দিয়ে 2কে ভাগ করলে 1 প্লাস 2 দিয়ে 14কে যদি ভাগ করি 7, তাহলে বি প্লাস 7, তাহলে এখানে 2 এদের সাথে গুণ অবস্থায় আছে, নিচে হর 2, 2 দিয়ে 2কে ভাগ করলাম, 2 দিয়ে 2কে ভাগ করলাম, এখন আমার থাকে 8b minus s whole square minus b plus 7a whole square. তাহলে দেখো দুটি রাশির বর্গের অন্তররূপ বিয়োগফল প্রকাশ করা হলো। গ নাম্বারটা আমরা খেয়াল করি, একই রকম অঙ্ক, আমি শুধু তোমাদের বোঝার জন্য সবগুলোই করেছি, একটু দেখলেই হবে। সূত্র এবি এ সূত্রই, তাহলে এবি এ সূত্র আমরা এখানে প্রথম রাশিকে এ ধরলাম, দ্বিতীয় রাশিকে বি ধরলাম। এবি এ সূত্রটা তো আমরা এতক্ষণে জেনে গেছি, তাহলে আমরা সূত্র অনুসারে বসালাম। প্রথম রাশি যেহেতু এ, দ্বিতীয় রাশি যেহেতু বি, তাহলে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. এখন ব্র্যাকেট তুলব ঠিক আগের মতোই, thrice x plus 5y plus 7x minus 5y by 2 whole square minus thrice x plus 5y minus, এই যে মাইনাস গুণ করতে হবে, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে plus 7x plus 5y by 2 whole square. এবার আমাদের হিসাব, এখানে দেখো সদৃশ রাশি প্লাস 5y minus 5y, তাহলে এটা বিয়োগ করলে বিয়োগফল 0 আসে, কেটে দিছি এই জন্য যে বিয়োগফল 0টা না কাটলেও হবে, সমস্যা নেই, আমরা বোঝার সুবিধার্থে এটা কেটে দিছি। তাহলে এখানে শুধু থাকে এক্স, দুইটা এক্সই প্লাসের থ্রাইস এক্স 7x, তাহলে যোগ করলে হবে 10x। এবার এখানে দেখো 5y প্লাসের দুইটা 5y thrice x হচ্ছে, এখন এক্স একটা হচ্ছে প্লাসের একটা হচ্ছে মাইনাসের, এখানে যেহেতু আমাদের মাইনাসের সংখ্যা কেটে গেছে, ওয়াই চলক বিশিষ্ট কোনো পদ নাই, শুধু এক্সই, তাহলে এখানে আমরা এক্সকে শুরুতে ধরবো। এক্সকে ধরলে এখানে কি থ্রাইস এক্স এবং 7y, 7 হচ্ছে মাইনাসের, 3 হচ্ছে প্লাসের, তাহলে মাইনাসের 7টা এক্স থেকে প্লাসের 3টা এক্স গেলে মাইনাসের 4টা এক্স থাকে।
আর এখানে plus five y plus five y add করলে plus 10 y by two। তাহলে এখানে দেখো, এটা আমি দুই দিয়ে 10কে যদি আমরা ভাগ করি, পাঁচ দুই গুণে 10, তাহলে ফাইভ এক্স হোল স্কোয়ার। আর এখানে দুইটা থেকে দুই কমন নিলাম, মাইনাস টু কমন নিতে হবে। এখানে যেহেতু আমার প্রথম পদে মাইনাস আছে, তাই মাইনাস টু কমন নিলাম। মাইনাস টু কমন নিলে দুই দিয়ে যদি আমি চারকে ভাগ করি, দুই দুই গুণে চার, প্লাসে মাইনাসে মাইনাস, আর দুই দিয়ে 10কে ভাগ করলে পাঁচ, তাহলে two x minus five y। এখানেও টু টু ভাগ গেল। তাহলে টু টু ভাগ গেলে দেখো, এখানে মাইনাসটা কিন্তু থেকে যাচ্ছে। মাইনাস থেকে গেলে এখন মাইনাসের উপরেও কিন্তু স্কোয়ার আছে। তাহলে মাইনাসের উপরে স্কোয়ার হলে কী হবে? মাইনাস ইন্টু মাইনাস, এটা কী হয়ে গেল? প্লাস হয়ে গেল। তাহলে মাইনাস উঠে গেছে, থাকে twice x minus five y whole square। তাহলে দুটি রাশির বর্গের অন্তরূপ হলো। ঘ নাম্বার একই রকম, five x plus 13 into five x minus 13। তাহলে এখানে আমরা এ বি এর সূত্র দিলাম। এখন আমাদের প্রথম রাশিকে আমরা ধরলাম এ, দ্বিতীয় রাশিকে ধরলাম আমরা বি। ঠিক যথারীতি আমরা কি করলাম? সূত্র সাজালাম, a plus b by two whole square minus a minus b by two whole square। তাহলে আমাদের ব্র্যাকেট তোলার পালা, five x plus 13 plus five x minus 13 whole square, five x plus 13 minus five x মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস 13। এখন দেখো, মাইনাস 13 প্লাস 13 কাটা, এখানে থাকে আর কি ফাইভ এক্স ফাইভ এক্স। তাহলে ফাইভ এক্স ফাইভ এক্স দুইটাই যেহেতু প্লাস, তাহলে যোগ করলে হবে 10 এক্স। আর এখানে ফাইভ এক্স প্লাসের ফাইভ এক্স মাইনাসের বিয়োগ করলাম, আর 13 এখানেও প্লাস, এখানেও প্লাস, তাহলে এটা যোগ হবে। 13 13 যোগ করলে কত? 26। তাহলে এখানে দুই দিয়ে 10কে ভাগ করলে পাঁচ, আর থাকে x, five x whole square। দুই দিয়ে 26কে ভাগ করলে থাকে 13, 13 স্কোয়ার। তাহলে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করা হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছ। আল্লাহ হাফেজ।